স্বাধীনতা বিরোধী অপশক্তির সাথে কথা বলেন ঠিক না বেঠে? লড়াই হবে সার্বভৌমত্বের যারা বিরোধিতা করে তাদের সাথে কথা বলেন ঠিক কিনা? লড়াই হবে ধর্মদ্রোহীদের বিরুদ্ধে যারা ধর্মকে ব্যবহার করে, সাধারণ মানুষের মানুষের ইমেজকে ব্ল্যাকমেইল করে, তাদের নিজের ব্যক্তিগত স্বার্থ হাসিল করে। এই দেশের সিক্সটি ফাইভ পার্সেন্ট সুন্নিপন্থী মুসলমানদেরকে মাইনাস ফর্মুলা রেখে যারা বৈষম্যের দেওয়াল তৈরি করেছে, আমরা সকল তরিকাপন্থীরা ওই বৈষম্যের দেওয়াল ভেঙে টুকরা টুকরা করে দিব। কথা বলেন ঠিক না? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব?
বিপ্লব বিপ্লব
নীরব না বিপ্লব?
বিপ্লব বিপ্লব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
তুমি কে, আমি কে?
সুন্নি সুন্নি, বিপ্লব বিপ্লব।
নীরব না বিপ্লব? পীর মাসেকরা দুই না এক, বৃহত্তর সুন্নি জোট দুই না এক, আরো দরকার দুই না এক। আমরা কি আলগা আলগা নাকি একসাথে আছি? একসাথে থাকতে চাই কি চাই না? যেদিকে যাব একদিকে যাব, যেদিকে লড়বো একসঙ্গে লড়বো। তাহিরিরা, জাহিরিরা, বাতিনিরা, সুন্নিপন্থীরা, তরিকাপন্থীরা, মাজারপন্থীরা, তারা লাল চক্ষুকে ভয় করে না। তাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজ গম্বুজের নকশা মোবারক। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা রাগ করছেন আমার সাথে? একটা লোক এই মুহূর্তে হাত তুলবেন, হুজুর যদি কোনো মুরব্বী উঠটা যায় ছেড়ে দিবেন, যদি কোনো পোলা পান উঠে টান্দা ধরবেন। পাঁচ ঘন্টার ওয়াজের মজা পাইছেননি? বললে আরো বলতে পারবো। আপনি যাই বলেন আমি ডাব্লিউদেরকে ছাইরা দেবেন না ফিলেন না। রাজনীতিবিদরা তো মনে করে যে তারা যে কত বিশাল, ওরা তো সুযোগ সন্ধানী বাবা, বিভিন্ন জায়গা তারা দখল করে বিভিন্ন উত্তেজিত পরিবেশ সৃষ্টি করে। আর আমরা সুন্নিরা পাড়ায় পাড়ায় সুন্নি, মহল্লায় মহল্লায় সুন্নি, এলাকায় এলাকায় সুন্নি, ইউনিয়ন ইউনিয়নে সুন্নি, উপজেলা উপজেলা সুন্নি। আজকে সুন্নিরা যদি এক থাকে, কোনো বাপের শক্তি নাই, সন্তানের শক্তি নাই আমাদেরকে কিছু করতে পারবে। তবে শর্ত হলো একসঙ্গে থাকলে কাহারও ক্ষতি হবে না। আলগা আলগা থাকবেন, ফিরতান্ত্রিক থাকবেন। আমার আব্বা জিডা কই রই। আর একটা কবর করলো, কবর করার পরে কবর করা শেষ হয়ে গেছে, এরপরে কবরে দেখলেন সাপ এসে গেছে। এবার তারা মনে মনে কয়, একটা কবর করতে অনেক কষ্ট লাগে, লাগেনি? এরপরে তারা মনে মনে ভাবলো, দুইবার কবর করেছি, দুইবার কবরের মধ্যে সাপ দেখলাম, তৃতীয়বারের মাথায় আর কবর করব না, সোজা আল্লাহর বন্ধুর কাছে চলে যাব। যাইয়া ডাক দেখে, বন্ধু গো আমার, লোকটা বড় আবেদ ছিল, সালেহ ছিল, কিন্তু কোনোদিন তার মিথ্যা বলতে শুনি নাই, কোনোদিন তার নামাজ কাজা করতে দেখি নাই। আমরা তাবাররুকান বরকতের জন্য তাখাসসুস কবরটা করতে গেলাম, কিন্তু করতে যাইয়া প্রথম কবর করতে অর্ধেক গেলাম, কবরের ভিতরে সাপ এসে গেছে, কোথায় থেকে জানি না, আমরা লাফ মাইরা কবর থেকে উঠে গেছি। এরপর আর একটা মায়া করে আরেকটা কবর করলাম, কবর করা শেষ হয়ে গেছে। এরপরে দেখলাম লাস্টে আমরা চলে আসবো, ওই মুহূর্তে দেখলাম কবরের ভিতরে সাপ এসে গেছে। ও আল্লাহর বন্ধু, বন্ধু গো, এখন আমরা কি করব? আল্লাহর বন্ধু ডাক দিয়ে কয়, শোনো না, তোমরা তৃতীয়বার আর একটা কবর করবা, কবর করার পরে সাপ দেখলেও ওই কবরে তারা দাফন করবা, না দেখলেও এই কবরেই দাফন করবা। এই কথা বলার পরে তারা কবর করা শুরু করলো। কবর অর্ধেক করলো, সাপ নাই। কবর যখন ফুল পুড়লেন, এরপরে কোনো সাপ নাই। এরা বাড়িতে চলে গেছে, সাপ নাই। জানাজার নামাজ হয়ে গেছে, সাপ নাই। এরপরে লাশটাকে কান্দের মধ্যে কইরা গুরুস্থানের মধ্যে যখন নিয়ে আইব, নিয়ে আইনোর সময় হঠাৎ করে লাশটারে কবরে নামাইব, তাকায় দেখতেছেন বিরা বান্দা দুইটা সাপ কবরের মধ্যে ফনা তুলা দাঁড়ায় রইছে। এরপরে কেউ কবরে নামে নাই। আল্লাহর বন্ধু বলছে, সাপ থাকলে সাপ সহকারে দাফন করবা। এবার লাশটারে ধাক্কা মেরে কবরে ফেলাইয়া এরপরে উপরে দিকে দিয়া শাড়ি দিয়া বাড়ি দিয়া সুন্দর করে তারা সবাই চলে গেছে। ওই দিন আমি দেখলাম মানুষ কত নির্লজ্জ হয়ে গেছে। ওই দিন দেখলাম কবর করছে, কবরের মধ্যে একটা মানুষকে কাফন দিয়া শুয়াইছে, শুয়াইয়া তারা কবরের মধ্যে সাপ বাদ্যা থেকে সাপ আনছে, যেই সাপগুলার দাঁত থাকে না, বিষ থাকে না, ওই সাপগুলা কবর মধ্যে ফালাইয়া ফালাইয়া উপরে বিডু দিয়া দিয়া কবরের আজাব কবরে কবরের সিনারে দিয়ে বিডু করতেছে। আরে যারা এমন ভাবে কাজ করতেছো, একদিন মনে করবা নিজে এই সম্মুখীন হইয়া যাইবা। এমন কাজ কইরো না যেই কাজ করলে আমার আল্লাহ বেজার হয়ে যাবে। কথা বলে না ঠিক কিনা? এবার সবাই কবরের মধ্যে নামাইয়া সবাই যখন বাড়ি করে গেল, দোকানপাটে আওয়াজ উঠে গেল, এই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এই লোকটা সুন্দর করে রোজা রাখতো, এই লোকটা কোনোদিন মিথ্যা বলে নাই, এই লোকটা কোনোদিন টাকা টুপি খুললা রাস্তায় হাঁটে নাই, অথচ লোকটারে কবর দেওয়ার পরে কেন সাপ এসে গেছে? মানুষ তখন ডানে বামে কথা বলা শুরু হয়ে গেল। ওই মুহূর্তে একজন ডাক দিয়ে কই, আমরা সবাই শুনেছি, একটা মানুষ আমরা সবাই শুনেছি এবং সবাই দেখেছি লোকটা নামাজ পড়তো, লোকটা রোজা রাখতো, লোকটা মাথায় টুপি রাখতো, এখন আমরা তো জানি না তার ঘরের খবর কি। সবাই চলো না, আমরা যদিও তার ভালো দেখেছি, আমরা তার বাড়ির মধ্যে তার স্ত্রীকে বলবো তোমার স্বামী মানুষ হিসাবে কেমন ছিল, এমন কোন ত্রুটি আসেনি যে এই ত্রুটির কারণে কবরের ভিতরে দেওয়ার আগে সাপ এসেছে। এবার এই কথা চিন্তা ভাবনা কইরা দল বল নিয়ে স্ত্রীর কাছে গেল। হাদিস শরীফের মধ্যে আছে, স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি বলে আমার স্বামীটা স্ত্রীটা বড় ভালো ছিল, আমার আল্লাহ স্ত্রীটাকে জান্নাত দিয়ে দেয়। অথবা স্বামী যদি স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি ডাক দিয়ে কয় আল্লাহ ও জগৎবাসী, আমার স্ত্রীর কাছে আমি সন্তুষ্ট ছিলাম, আমি বড় ভালো ছিলাম, এই কথা যেই মাত্র বলল রে বাবা, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন স্ত্রীটাকে জান্নাত দিয়ে দেয়। এই মর্মে তারা সবাই গেল স্ত্রীর কাছে, যাইয়া ডাক দিয়ে কই, ও তুমি বলো না গো বোন, তোমার স্বামীরে আমি আমরা প্রথম কবর করলাম, কবর কইরা শেষ করতে পারি নাই, সাপ এসে গেছে। আমরা দ্বিতীয় কবর করলাম, সাপ দেখি নাই, দেওয়ার টাইমে তখন কি হয়ে গেছে, দেওয়ার টাইমে কবরে সাপ এসে গেছে। এবার তিনবার আল্লাহর বন্ধু বলেছেন, সাপ থাকলো দাফন করতাম, না থাকলো দাফন করতাম, তুমি তো তার স্ত্রী, তোমার সঙ্গে সংসার করেছি, তুমি বলো না তোমার স্বামী এমন কোনো কাজ করছিনি যে এই কাজের কারণে কবর দেওয়ার আগেই সাপ এসে গেছে। চিৎকার মাইনা কি আল্লাহ আকবার বলা যাবে না? একবার আমার সঙ্গে মনটা খুইলা খুইলা কন, হারিয়ে যাব একদিন আমি রব নাই চিরদিন, বলো হারিয়ে যাব
একদিন আমি
হে রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো
ক্ষমা করে দিও তোমরা আমায়।
ভুল করে তাকি যদি কোনো দিন হারিয়ে যাব
একদিন আমি
আর বনাই ভুবন চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর। মারহাবা কয় না রে?
একদিন আমি পৃথিবীতে চির
ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো
ক্ষমা করে দিও তোমরা আমায়।
আ ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব।
একদিন আমি
আহা,
ভুবনে চির
বাঁশি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, বাঁশি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে
যাব একদিন আমি রব না চিরদিন।
হারিয়ে যাব,
একদিন আমি
হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চির। সবাই সবাই ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো
ক্ষমা করে দিও তোমরা আমায়।
আ ভুল করে তাকি যদি কোনো দিন হারিয়ে যাব,
একদিন আমি।
রব নাই ভুবন চিরদিন। স্বামীর হাকিকত স্ত্রী জানে কি জানে না? আরো জোরে কোন জানে কি জানে না? ঘরের ভিতরে কি আছে ঘরের মালিক কি ভালো জানে নাকি বাইরের বেটা জানে? ঘরের মালিক কি ভালো জানে? ওই মুহূর্তে সমাজের মানুষ যায় চুপি চুপি যায় কয়, শোনো না গো বোন, তোমার স্বামী মারা গেছে, কবরে নামাইতে যাইয়া প্রথম সাপ পাইলাম, কবরে নামাইতে যাইয়া দ্বিতীয়বার সাপ পাইলাম, তৃতীয়বার সাপ সহকারে দাফন করলাম। এত ভালো মানুষটা, নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, সত্য কথা বলতো, সুন্দর ব্যবসা চলছে, আল্লাহ অনেক টাকার মালিক বানাইছে, কিন্তু কবরে সাপ কেন? আমরা দেখছি তোমার স্বামী বাইরে অনেক ভালো, কিন্তু তোমার স্বামী ঘরে কেমন ছিল?